আসসালামু আলাইকুম মমিনুল ভাইয়া, মমিনুল ভাইয়া, উজুর ফরজ কয়টি বলতে পারবা?
ওয়ালাইকুম আসসালাম বোন আইরিন, ইনশাআল্লাহ আমি বলতে পারবো। তুমি শোনো, উজুর ফরজ হলো চারটি। এক, সমস্ত মুখ একবার ধৌত করা। দুই, দুই হাত কনুই সহ একবার ধৌত করা। তিন, মাথার এক চতুর্থাংশ একবার মাসাহ করা। চার, উভয় পা টাকনু সহ একবার ধৌত করা। এগুলো সূরা মাইদার আয়াত নাম্বার ছয়ে রয়েছে। ফায়দা: উপরোক্ত চারটি কাজের কোনো একটি না করলে বা এর মধ্যে এক চুল পরিমাণও শুকনো থাকলে ওযু সহি হবে না।
তোমাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
তোমাকেও অনেক ধন্যবাদ বোন আইরিন।